হাই গুড নাইট এসে গেলাম তোমাদের সাথে গল্প করবো বলে তোমরা কি সবাই ঘুমিয়ে পড়লে हाय हाय बोलो कैसी हो आप लोग गुड नाइट कैसी हो आप लोग कैसी हो Love you too. Mm. Hi ah. प्लीज लाइव को लाइक कर दो प्लीज लाइक को लाइक कर दो हाँ ठीक बोला आगे लाइक तर पर कमेंट ठीक बोला मेरा फ्रेंड अच्छा फ्रेंड है अच्छा फ्रेंड है आगे लाइक तर তারপর কমেন্ট দেখছো কত সুন্দর ফ্রেন্ড ফ্রেন্ড বলেছে আগে লাইক তারপর কমেন্ট প্লিজ লাইক দু লাইক কো সাবস্ক্রাইব কর প্লিজ মেরা লাইক কো লাইক কর আমার চ্যানেল কো সাবস্ক্রাইব কর আমার বাড়ি ত্রিপুরা আগরতলায় আমার বাড়ি ইতিপুরা আগরতালে ভালো পারি না হিন্দি ভালো পারি না আমি সত্যি হিন্দি ভালো পারি ও আমার ত্রিপুরা সুন্দরী আহা আলো তোমাদের নিয়ে আমি এখন কি করি তোমরা তো লাইক করছো না কমেন্ট করছো সাবস্ক্রাইব করছো না লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দো আমিও তো তোমাকে তোমাদেরকে সবাইকে ভালোবাসি আমার ইউটিউব অল ফ্রেন্ডস কমে আচ্ছি তারা সে লাভ করতি হু প্লিজ মেরা লাইভ কো লাইক করু ও মেয়েরা চ্যানেলকে সাবস্ক্রাইব করু প্লিজ ঠিক তুমি না আচ্ছা ফ্রেন্ড হো আপলোক মেলা প্লিজ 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 সবাই সব हर फ्रेंड को मैं बोलती हूँ मेरा लाइक को लाइक कर दो सब्सक्राइब कर दो मेरा चैनल और मेरा वीडियो अच्छा